এ বন্ধু, বিশর হাফী রহমাতুল্লাহ আলাইহি মদের আড্ডা খানার দিকে রওনা হইয়া গেছে। এ বন্ধু এখনো পর্যন্ত ঘরের ভিতরে ঢোকে নাই। তাকায়া দেখি মদের আড্ডা খানায় ঢোকার আগে দেখে তার সামনে ছোট্ট একটা কাগজের টুকরা পড়ে আছে। বিশর হাফী বোঝে নাই এইটার মধ্যে কি লেখা, শুধুমাত্র বুঝেছেন এটার মধ্যে একটা বিসমিল্লাহ লেখা আছে। বিশর হাফী রহমাতুল্লাহ আলাইহি তিনিও তখনও আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হয়ে যায় নাই, মাহবুব বান্দা হয়ে যায় নাই। আল্লাহর এই বান্দা বিসমিল্লাহর কাগজের টুকরাটা উঠাইয়া আস্তে কইরা সুন্দর করে ঝাড়া দিয়া, এ বন্ধু আল্লাহর এই বান্দা কাগজের টুকরাটাকে সুন্দর করে চোখের মধ্যে লাগায়া চুমা খাইছে, শুধুমাত্র কোরআন থাকার কারণে, আরবি লেখা থাকার কারণে। আল্লাহর এই বান্দা কাগজের টুকরাটা সুন্দর একটা জায়গার মধ্যে যখন রেখে দিছে, এ বন্ধু বিশর হাফী রহমাতুল্লাহ আলাইহি মদের আড্ডাখানায় যাইয়া মদ খাইতে খাইতে অজ্ঞান হয়ে যখন পড়ে আছে টেবিলের মধ্যে, শুধুমাত্র বিসমিল্লাহ লেখা এই কাগজের টুকরাটাকে উপরে উঠানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেখায়, এ হাসান বসরি, ওই যে মদের আড্ডাখানার মধ্যে চইলা যাও, আমার একজন মাহবুব বান্দা ওই জায়গায় আছে, ওই বান্দাকে যাইয়া আমি আল্লাহর সুসংবাদ দান করো। বিসমিল্লাহর মধ্যে আল্লাহর উনিশটা হরফ আছে, জোরে বলেন কয়টা? উনিশটা হরফ বিসমিল্লাহর মধ্যে। আর নামাজ হলো পাঁচ ওয়াক্ত, উনিশ আর হলো পাঁচ, মোট হয় চব্বিশ। আমরা জানি দিন এবং রাত্রি মিলা কয় ঘন্টা? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর এই দিনে এবং রাত্রে একবার যদি জবানে বিসমিল্লাহ বের হয়, এই বান্দার জন্য চব্বিশ ঘন্টার বেকআপ হয়। এই বান্দা সারাদিন কোন অন্য কোন আমল না করলেও তার আমল নামায় কন্টিনিউ আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখতেই থাকে। এবং বিসমিল্লাহর আরো কিছু বরকতের কথা বলি, যেমন আমার নাম হচ্ছে আব্দুল মালিক ধলেশ্বরী। তো জাহান্নামের উনিশ জন ফেরেশতা, তার মধ্যে সবচাইতে ফেরেশতা যিনি সর্দার, এই ফেরেশতার নাম হচ্ছে মালিক ফেরেশতা। নবী বলেন, এই মালিক ফেরেশতা যদি কখনো ইচ্ছা করে অমুক ব্যক্তির জাহান্নামের আগুনটা একটু বাড়ানো দরকার, ওই ফেরেশতার হুকুম দেয়, ফেরেশতা দিকে আসো। ফেরেশতা যখন সামনে আসে, ওই ফেরেশতার বুকে এমনি শুধু আঙ্গুল দেয়া লিখে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ফেরেশতা জাহান্নামের আগুনে ঢুকলে বিসমিল্লাহ বুকে লেখা থাকার লেখা থাকার কারণে ওই বান্দা ওই ফেরেশতাকে জাহান্নামের আগুন স্পর্শ করে না। আর একবার সুবহানাল্লাহ জোরে কোন। এই বিসমিল্লাহর এত বরকত আল্লাহ দিয়েছেন। যেমন আরেকটা কথা বলি, আমরা কৃষিকাজ করি আর গাড়ি চালাই আর যাই করি না কেন, কোন বান্দা যদি কাজের শুরুতে জবানে একবার শুধু বিসমিল্লাহ পড়ে এবং কাজটা কমপ্লিট করার পর যদি জবানে একবার আলহামদুলিল্লাহ কয়, আল্লাহর নবী ডাক ডাকাই বান্দা যতক্ষণ কাজ করবে ততক্ষণ তার আমলনামায় আল্লাহ নফল নামাজে নেকি লিখবে।
আমলটা আবার বোঝেন, যেমন আপনি কাজ করতেছেন, সকালবেলায় বের হয়েছেন, জমিতে কাজ করবেন, সকাল ছয়টায় বের হইছেন, বের হওয়ার সময় কাজে হাত দেওয়ার আগে জবানে পড়বেন বিসমিল্লাহির, এবং কাজ যখন শেষ হবে জবানে পড়বেন আলহামদুলিল্লাহ। ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আপনি কাজ করতেছেন, শুধুমাত্র বিসমিল্লাহ বলে শুরু, আলহামদুলিল্লাহ বলে শেষ করার কারণে এই প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টায় আল্লাহ আপনার আমলনামায় নফল নামাজের নেকি লিখবে। দেখেন এই কাজটা কি খুব জটিল হয়ে গেল? জোরে বলেন না। এখন মা বোন যারা আছে তাদেরকে জানাবেন, রান্না শুরু করলো বিসমিল্লাহ দিয়া, রান্নাটা শেষ করবে আলহামদুলিল্লাহ, রান্না হইব আমলনামায় নফল নামাজের নেকি ঢুকবো। আর একবার সুবহানাল্লাহ কয় না। বিসমিল্লাহর এতটাই বরকত, একটু দিল লাগান। মক্কার একজন আবেদ ছিল, মক্কার আল্লাহর একজন বান্দা, সারাটা বছর রোজা রাখতো, কিন্তু এই ব্যক্তির কোনোদিন কেউ ইফতারিও খাইতে দেখে নাই, সেহরিও খাইতে দেখে নাই। সারা বছর রোজা রাখতেন আল্লাহর বান্দা। কিতাবের মধ্যে এসেছেন, এই বান্দা কোনোদিন কোনো মানুষ তাকে খাইতেও দেখে নাই, ইফতারিও করতে দেখে নাই, সেহরিও করতে দেখে নাই, কিন্তু রোজা রাখতো নিয়মিত। আরেকবার সুবহানাল্লাহ কোন। দিল লাগান। আমি শুধু বিসমিল্লাহ নিয়ে কিছু কথা বলতে চাই আপনাদের। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ বন্ধু, আল্লামা সমিরুদ্দিন নানুপুরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবী যেই তুবা লিমান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিমটা এ বন্ধু নবীর হাদিসে বর্ণনা করেছেন, বিসমিল্লাহর আমলকারীকে যে আল্লাহর নবী জান্নাতুন নাঈমে জায়গা করে দিবি। এ বন্ধু মক্কার একজন আবেদ, আল্লাহর একজন বান্দা, এ বন্ধু কোনদিন এই বান্দা রোজা ছাড়ে নাই, এ বন্ধু রোজা রাখতো সারাটা বছর, কিন্তু বন্ধুরে আল্লাহর এই বান্দা রোজা পালন করেছে, কোনো বান্দা তাকে ইফতারিও করতে দেখে নাই, এই বান্দাকে কোনোদিন কোনো মানুষ সেহরিও করতে দেখে নাই। এ বন্ধু, আল্লাহর এই বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, আল্লাহর এই বান্দা যখন দুনিয়ার থেকে মৃত্যুবরণ করলো, মক্কার মানুষগুলা তখন তাকে ধোয়ানোর জন্য তাড়াহুড়া করে যখন তার কাছ পর্যন্ত গিয়ে হাজির হয়ে গেছে, এ বন্ধু এই মানুষটার সারাটা জিন্দিগি রহস্যময় ভরা, আরে কোনোদিন খাইতে দেখি নাই, এই বেটাকে কোনোদিন ইফতারি করতে দেখলাম না, সেহরি করতে দেখলাম না। ইফতারি কেমনে করলো, সেহরিটা কখন করলো, রোজাটা কেমনে থাকলো। এ বন্ধু, আল্লাহর এই বান্দা মৃত্যুবরণ করার পর মানুষগুলা যখন তাকে ধোয়াবে, শরীরের পোশাকগুলা যখন খুলতেছিল, বান্দা যেই পাঞ্জাবিটা পরা, এই বান্দার পাঞ্জাবির পকেটের মধ্যে হাত দিয়া দেখে আল্লাহর এই বান্দার পাঞ্জাবির পকেটের মধ্যে ছোট্ট একটা কাগজের টুকরা দেখা যায়।
যেইটা কাগজের টুকরাটা হাতে নিয়ে দেখে আল্লাহর এই বান্দার কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এ বন্ধু, ওলামায়ে কেরাম ধারণা করলেন এই বান্দা সেহরি না খাইলে কি হইব, ইফতার না করলে কি হইব। এই বান্দা ইফতারের সময় শুধুমাত্র পকেটের কাগজের টুকরাটা বের করে তাকায় থাকতো, সেহরির সময় এই বান্দা পকেটের কাগজের টুকরাটা বের করে তাকায় থাকতো। এ শুধুমাত্র দুনিয়ার জমিনের খাবার খাওয়া লাগে নাই, বিসমিল্লাহর দিকে তাকায় থাকার কারণে। এ বন্ধু, বিসমিল্লাহর দিকে শুধুমাত্র তাকায় বরকত নেওয়ার বদলতে আল্লাহ পাক এই বান্দার পেটের মধ্যে বিসমিল্লাহর রিজিক আল্লাহ ঢুকায়া দিছি। আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র বিসমিল্লাহর দিকে তাকায় থাকার কারণে আল্লাহ পেটের মধ্যে খাবার ঢুকায়া দিত, এ বন্ধু ইফতারি ঢুকাইয়া দিত। আল্লাহ এই বান্দাকে সেহরিটাও বিসমিল্লাহর দিকে তাকায় থাকার বরকতে আল্লাহ দিয়েছেন। শুধু তাই নয়, কিতাবওয়ালা বিসমিল্লাহ সম্পর্কে আরো লেখেন। এ বন্ধু, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বুজুর্গ বান্দা ছিল যার নাম হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি। এ বন্ধু, তার জামানার কথা কিতাবওয়ালা কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর ওলি একজন আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দা যার নাম হলো বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিনের যদিও ওলি হয়ে গেছেন, কিন্তু প্রাথমিক জামানায় এই বান্দা আল্লাহর ওলি ছিল না। আল্লাহর এই বান্দা বিশর হাফি ছিল একজন মদখোর মানুষ, মদ খায়া জীবন পরিচালনা করত। এ বন্ধু, বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি মদের আড্ডা খানার দিকে রওনা হইয়া গেছে। এ বন্ধু এখনো পর্যন্ত ঘরের ভিতরে ঢোকে নাই। তাকায়া দেখে মদের আড্ডাখানায় ঢোকার আগে দেখে তার সামনে ছোট্ট একটা কাগজের টুকরা পড়ে আছে। বিশর হাফি বোঝে নাই এইটার মধ্যে কি লেখা, শুধুমাত্র বুঝেছেন এটার মধ্যে একটা বিসমিল্লাহ লেখা আছে। বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি তিনিও তখনও আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হয়ে যায় নাই, মাহবুব বান্দা হয়ে যায় নাই। আল্লাহর এই বান্দা বিসমিল্লাহর কাগজের টুকরাটা উঠাইয়া আস্তে কইরা সুন্দর করে ঝাড়া দিয়া, এ বন্ধু আল্লাহর এই বান্দা কাগজের টুকরাটাকে সুন্দর করে চোখের মধ্যে লাগায়া চুমা খাইছে, শুধুমাত্র কোরআন থাকার কারণে, আরবি লেখা থাকার কারণে। আল্লাহর এই বান্দা কাগজের টুকরাটা সুন্দর একটা জায়গার মধ্যে যখন রেখে দিছে, এ বন্ধু বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি মদের আড্ডাখানায় যাইয়া মদ খাইতে খাইতে অজ্ঞান হয়ে যখন পড়ে আছে টেবিলের মধ্যে, শুধুমাত্র বিসমিল্লাহ লেখা এই কাগজের টুকরাটাকে উপরে উঠানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক ডাকায়, এ হাসান বসরি, ওই যে মদের আড্ডাখানার মধ্যে চইলা যাও, আমার একজন মাহবুব বান্দা ওই জায়গায় আছে, ওই বান্দাকে যাইয়া আমি আল্লাহর সুসংবাদ দান করো। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছে, মদের আড্ডাখানায় যাইয়া বিশর হাফিকে সুসংবাদ শোনানো লাগবে। হাসান বসরি বোঝে নাই, বোঝে নাই, আরে মদের আড্ডাখানায় বান্দারে আবার সুসংবাদটা কেমনে শোনাবো? এ বন্ধু, আল্লাহর বান্দা আস্তে আস্তে কইরা হাসান বসরি যখন মদের আড্ডাখানার সামনে গিয়ে হাজির হয়ে গেল, মানুষগুলা তাকায় দেখে জামানার সবচাইতে বড় আলেম এই মদের আড্ডাখানার সামনে আইসা হাজির হয়ে গেছে। মানুষগুলা ডাক কয়, হুজুর আপনি এই জায়গায় আসছেন কেন বলেন না, কোন কারণে কিসের জন্য আপনি আসলেন বলেন না। আস্তে করে হাসান বসরি ডাক কয়, এইখানে আমি আসি নাই, আমার আসমানের আল্লাহ আমারে এই জায়গায় পাঠাইছে। কেন পাঠাইছে সেটা পরে বলবো। হাসান বসরি মদের আড্ডাখানায় যাইয়া আস্তে করে ডাক ডাকায়, বন্ধু আমি জানতে চাই বিশর হাফি নামক কোন বান্দা কি এই জায়গায় আছে কিনা বলো। এলাকার মানুষগুলা ডাক ডাকায়, হুজুর তাকাইয়া দেখেন লোকটা তো মদ খাইয়া মাতাল হইয়া টেবিলের মধ্যে পড়ে আছে। হাসান বসরি একেবারে কাছে চইলা গেছে, যায় ডাক ডাকায়া, বিশর হাফি ওঠ। কিন্তু তার নড়াচড়া নাই। এ বন্ধু একেবারে মাতাল হইয়া যখন পড়া, হাসান বসরি ডাক ডাকায়, বন্ধু আর টেবিলের মধ্যে মাতাল হইয়া পড়ে থাকা যাবে না, মাথাটা উত্তোলন করো, আল্লাহর পক্ষ থেকে আমি হাসান বসরি আসছি, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ আছে। এ বন্ধু বিশর হাফি মাথা জাগাইয়া ডাক ডাকায়, হুজুর আপনি এই জায়গায়, আমার জন্য আবার আপনার জবান থেকে কি এমন সুসংবাদ? হাসান বসরি ডাক ডাকায়, বন্ধু শুধুমাত্র বইলা দাও হায়াতের জিন্দেগির মধ্যে এমন কোন আমলটা করছো যার জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আমাকে সুসংবাদ দিয়া পাঠাইলো। বিশর গাফির নাই নাই নাই, হায়াতের জিন্দেগির মধ্যে কোনো আমল তো নাই। আমল না থাকলে কি হইব, আল্লাহ তো পাঠাইছে। ডাক ডাকায় আমল না থাকলে তো হয় না, অবশ্যই জিন্দেগিতে কোন আমলটা করছো বলো। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি আস্তে করে ডাক দেখায়, আল্লাহর ওলি শুনে নাও, জিন্দেগিতে কোনো আমল করি নাই। আজকে মদ যখন খেতে আসতেছিলাম আমি তাকায় দেখছি একটা কাগজের টুকরা পড়া ছিল, ওটার মধ্যে সুন্দর একটা আরবি লেখা। আমি ওই কাগজের টুকরাটা পারাই নাই, অন্য মানুষ পারাবে এর জন্য এটাকে সম্মান করে ঝাড়া দিয়া চুমা খাইয়া কপালে লাগাইয়া উঁচু একটা স্থানের মধ্যে আমি রেখে দিছি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দকায়, কাগজের টুকরাটা আমাকে দেখাও। হাসান বসরি আস্তে করে ওইটা ওই কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়ে দেখেন, ওই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল আল্লাহর পবিত্র নাম বিসমিল্লাহির রহমানির রহিম। এ বন্ধু, আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আস্তে করে ডাক দকায়, বিশর হাফিরি, শুধুমাত্র আল্লাহর এই বিসমিল্লাহ নামটা লেখা থাকার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে যত্ন করার কারণে, মোহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ তার জিন্দিগির গুনাহগুলা মাফ কইরা দিয়া আল্লাহ তোরে সুসংবাদ শুনাইছে, মানে আল্লাহ তার পিছনের গুনাহ মাফ কইরা আল্লাহর কাছে তোকে ওলি হিসাবে আল্লাহ কবুল করে নিছেন। জবান বন্ধ নয়, আর একবার কন্যা সুবহানাল্লাহ।